হ্যালো স্টুডেন্টস, যারা ক্লাস নাইনে পড়াশোনা করছো তাদের পরীক্ষার সামনে কোশ্চেন ব্যাংক থেকে একটি পেজের mathematics Solve করছি। এখানে mathematics এর পেজ এখানে সলভ করছি, আলোচনা করছি। আশা করি তোমাদের কাজে লাগবে, একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে পাঁচ নম্বর বড় কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব, যেখানে প্রথমে আসে উৎপাদক। উৎপাদকের এই প্রথম অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট, আর সেকেন্ডটা তো বেশিরভাগ স্কুল সেট করে। তো দুটো উৎপাদক নিয়েই আমরা আলোচনা করি। এবার চলে আসি আমরা উৎপাদক নিয়ে। প্রথমে আসে কি পাঁচের তাহলে এক নম্বর, পাঁচের এক নম্বরে কোশ্চেন আছে এরকম, two x cube minus x square plus nine x plus five. তো এই যে কিউবওয়ালা যে উৎপাদকগুলো থাকে তাদের কিন্তু এই রাশিটির একটি উৎপাদক নির্ণয় করতে হয়, যেখানে এক্স এর মান ওয়ান অথবা মাইনাস ওয়ান, টু অথবা মাইনাস টু, এইভাবে ধরে ধরে দেখতে হবে পুরো রাশির মান শূন্য হচ্ছে কখন। যেটা একটা ভাষা দিয়ে অনেকে লেখে সেগুলো লাগবে না, আমি যেরকম বলছি এরকম করলেও রাইট দিতে বাধ্য। সেটা হচ্ছে আমি এটা চেক করে যেটা দেখেছি, এটা হচ্ছে এক্স ইকুয়াল টু হাফ ধরলে, মাইনাস হাফ ধরলে, x equal to minus half ধরলে রাশিটির মান শূন্য হবে। দেখি ধরে দেখি, টু ইন্টু মাইনাস হাফের কিউব মাইনাস এখানে এক্স স্কোয়ার মানে মাইনাস হাফের whole square plus nine into minus half, মানে আমি এক্সের মান হাফ ধরছি, প্লাস কি আছে ফাইভ। দেখি মানটা কি আসে, টু ইন্টু মাইনাস হাফের হোল কিউব মানে হচ্ছে মাইনাস ওয়ান বাই এইট, মাইনাসটাও আমি উপরে দিলাম যাতে ইন্টুর সঙ্গে ঝামেলা না করে। আর এখানে মাইনাস হাফের হোল স্কোয়ার হচ্ছে প্লাস ওয়ান বাই ফোর, কিন্তু হবে কি minus one by four, because এটা মাইনাসটা প্লাস হবে আর প্লাস ইন্টু মাইনাস মানে মাইনাস হবে, আর প্লাস ইন্টু মাইনাস মানে মাইনাস নাইন বাই কত হবে টু, প্লাস লাস্ট কি আছে ফাইভ, টু দিয়ে যদি এইটকে কাটি এখানে হলো কি ফোর, সরি এখানে হচ্ছে ফোর। তো এবার যদি তোমরা ভাবো লসাগু কী হবে, চার চার দুই আর নিচে আছে এখানে ওয়ান, চার লসাগু, চার দিয়ে চারকে ভাগ করলে এক, সেই এক দিয়ে এটাকে গুণ করলে মাইনাস ওয়ান, এটাকে গুণ করলে মাইনাস ওয়ান, টু দিয়ে এটাকে ভাগ করলে টু, তো টু দিয়ে যদি নাইনকে গুণ করি নয় দুগুণ আঠারো, আর এই যে চার পাশে কত হচ্ছে কুড়ি, কারণ কি এই ওয়ান দিয়ে ভাগ করলে চার হয়, চার পাশে কুড়ি। তো এই যে মাইনাসওয়ালা রাশিগুলো দেখো, এরা হয়েছে কত মাইনাস কুড়ি, আর ডান দিকেরটা কত আছে প্লাস কুড়ি। ফলাফল কত হলো কুড়ি কুড়ি কাটলে উপরে শূন্য বাই চার ইকুয়াল টু শূন্য। তার মানে কি গোটা রাশিটার মান শূন্য হবে যখন আমি এক্স ইকুয়াল টু কী ধরলাম মাইনাস হাফ। তা এখানে বজ্রগুণন করো, তাহলে টু এক্স ইকুয়াল টু কত ধরলে আসবে ওয়ান, অতএব রাশিটির একটি উৎপাদক হবে টু এক্স প্লাস ওয়ান।
তো এই কথাটা, এই যে রাশিটির একটি উৎপাদক টু এক্স প্লাস ওয়ান, এটা এফ এক্স ধরে লিখতে হয় সেটা তোমরা জানো। তা না করে যদি তোমরা সরাসরি শুরু করো, এইটা রাফের কাজ, এগুলো দেখাতে হবে না। আবার অঙ্কটা লিখি, two x cube minus x square, তারপরে আছে plus nine x plus five. কি করবে তোমরা সরাসরি যারা করতে চাও, অত কথা না লিখলেও কোনো দোষের কিছু নেই, তারা কি করবে, এই যে টু এক্স প্লাস ওয়ান রাশিটির একটি উৎপাদক যে পেলাম সেটা তিনবার লিখবে একটু গ্যাপ দিয়ে দিয়ে। এটাকে বলা হয় জিরো মেথড বা ভ্যানিশিং মেথড। তো কি করবে, টু এক্স কিউব মেলাতে গেলে টু এক্সকে কত দিয়ে গুণ করবো, দেখো একটা এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি এটা গুণফলটা কত হবে, গুণফলটা হবে টু এক্স কিউব। আমি এটা মেলানোর উদ্দেশ্যে এখানে গুণটা করেছি, কিন্তু এই এক্স স্কোয়ার ওয়ানকে তো গুণ করবেই, সেটা লিখতেই হবে প্লাস এক্স স্কোয়ার। কিন্তু আমার এখানে প্লাস এক্স স্কোয়ার না থেকে আছে কত, মাইনাস এক্স স্কোয়ার। তো এটাকে যদি আমি এর সঙ্গে অ্যাডজাস্ট করি তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার লাগবে। দেখো মাইনাস টু এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার গেলে মাইনাস এক্স স্কোয়ার থাকে। এটা পেলাম কত, তার জন্য এখানে একটা গুণ করব, কি দিয়ে, মাইনাস এক্স দিয়ে যদি গুণ করি, দেখো এই দুটো গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার। আবার এক্স দিয়ে ওয়ানকে তো অটোমেটিক গুণ হবে, কত এক্স হবে, মাইনাস এক্স, কিন্তু মাইনাস এক্স নয়, আমার আছে এখানে কত, প্লাস নাইন এক্স। কত হলে উপরেরটা মিলবে, প্লাস টেন এক্স লিখলে। টেন এক্স কোথায় পেলাম, সেটা মেলানোর জন্য টু এক্সকে আমরা ফাইভ দিয়ে ইন্টু করলে ফাইভ টু যা টেন এক্স পাবো। তো ফাইভ টু যা যখন টেন এক্স পেলাম, তাহলে আমরা ফাইভ ইন্টু ওয়ান কত পাবো, আমরা ফাইভ পাবো। এগুলো আমি বোঝানোর জন্য অ্যারোগুলো দিয়েছি। তো এভাবে আমাদের এই রাশিটা পুরো রাশিটা মিলে গেল। এখন এই জায়গায় এসে আমাদের কাজ কি কাজ, এগুলো একটুখানি আমি তুলে দিই। কাজটা হচ্ছে এখানে লক্ষ্য করো two x plus one, two x plus one আর টু এক্স প্লাস ওয়ান কবার আছে তিনবার, তো একবারের জন্য কমন নাও টু এক্স প্লাস ওয়ান, পড়ে থাকবে কি এক্স স্কোয়ার মাইনাস এখানে কি থাকছে এক্স প্লাস কি থাকছে এখানে ফাইভ। এটা হয়ে গেলে এই পার্টটা দেখবে মিডিল টার্ম করা যাচ্ছে কিনা, কিন্তু আমি দেখতে পাচ্ছি মিডিল টার্ম হবে না। সো আমাদের উৎপাদকের কিন্তু এটাই উত্তর। তো এখানে পাঁচের দুই যে কোশ্চেনটা আছে সেটা এরকম আমি লিখে নিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি কি আছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, কারণ বেশিরভাগ টিচারের পছন্দ, তাই এরা দিয়ে দেয়। প্লাস আছে twenty six by twenty seven. এই অঙ্কটার ব্যাপারে একটা কথা বলি, আমি অনেককেই দেখেছি অঙ্কটা যতবারই টিচারের কাছ থেকে করে নেয় কিছুক্ষণ পরেই ভুলে যায়। তো সেক্ষেত্রে আজকে খুব মনোযোগ দিয়ে শুনবে। প্রথম আমি কি করলাম, P cube plus one by P cube যা আছে তাই লিখলাম, এটাকে ভেঙে ওয়ান মাইনাস ওয়ান বাই টোয়েন্টি সেভেন লিখলাম। দেখো এটাকে সরল করো, দেখো এটার মান আসবে কীরকম, one minus one by twenty seven. লসাগু কত? Twenty seven, twenty seven into one মানে কত? টোয়েন্টি সেভেন মাইনাস ওয়ান, তাহলে আসলো কত? Twenty six by twenty seven. তার মানে আমি এখানে পাচ্ছি কি কি, P cube plus one by P cube, R one by minus twenty সেভেনটাকে আমি সামনে নিয়ে আসলাম ইচ্ছাকৃত, থাকলো কি এখানে প্লাস ওয়ানটাকে আমি দূরে লিখলাম। এইবার P whole cube plus one by P whole cube আমরা লিখতেই পারি। দেখো এটাকে এটার হোল কিউব আর এটাকে এই হোল কিউব লিখতে পারি। এটা প্লাস ওয়ান বাই টোয়েন্টি সেভেনকে minus one by three whole cube লিখতে পারি, আর প্লাস ওয়ানটাকে আমি কি লিখছি ভালো করে বুঝে দেখো। এটা হচ্ছে এ কিউব, এটা বি কিউব, এটা সি কিউব। আমার সূত্রের জন্য লাগে minus three A B C. A হিসাবে কি আছে পি, বি হিসাবে কি আছে ওয়ান বাই পি, আর সি হিসাবে কি আছে মাইনাস ওয়ান বাই থ্রি। তো দেখো এই মাইনাস থ্রি আর এই সরি থ্রি আর থ্রি যদি কাটি, কারণ এটা উপরে এটা নিচে, তাহলে এই মাইনাস আর মাইনাস ইন্টু করলে কি এখানে পি আর পি কাটে, তাহলে মাইনাস আর মাইনাস ইন্টু করলে কি পাবো প্লাস ওয়ান। দেখো শুধু ওয়ানটুকু ভেঙে আমি এতটা পেলাম, যেখানে আমি কি কি পেলাম থ্রি এ বি সি, তাহলে আমাদের সি কোনটা মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে এর ফর্মুলা কি A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তো আমরা সেই পরেরটাতে যাচ্ছি, পরের পেজে ফর্মুলাটা আমরা ফেলছি। তো লাস্ট অবধি আমি কি পেলাম আরেকবার আগের লাইনটা লিখে নেই। আমরা পেলাম এ কিউব হিসাবে পি, বি কিউব হিসাবে one by P whole cube, C cube হিসাবে minus one by three whole cube, R minus three A B সির জায়গায় থ্রি, এ এর জায়গায় পি, বি এর জায়গায় ওয়ান বাই পি, সি এর জায়গায় মাইনাস ওয়ান বাই থ্রি। এখানে কিন্তু যে আগের পেজে আমি এটা কাটাকাটি করলাম, কাটাকাটি করবে না, ওটা বোঝালাম কি করে এখানে প্লাস ওয়ান আসে। তো এটার ফর্মুলা আমি কি বললাম A cube plus B cube plus C cube minus three A B সির formula A plus B plus C, A মানে পি, বি মানে one by P plus C, C মানে মাইনাস ওয়ান বাই থ্রি আছে, সুতরাং মাইনাস ওয়ান বাই থ্রি। এটা A plus B plus C আমার হয়ে গেল। এবার আসি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে P square plus B square মানে one by P whole square plus C square মানে minus one by three whole square minus A B, A B মানে this into this, P into one by P, ভালো করে কথাগুলো বুঝবে, মাইনাস বিসি, বিসি মানে এটা বি এটা সি, এটাকে বি ভাববে, এটা সি ভাববে, এটা এ ভাববে। তো বিসি মানে কি থাকলো ওয়ান বাই পি, ব্র্যাকেটে থাকবে কি মাইনাস ওয়ান বাই থ্রি, এটা বিসি হলো, মাইনাস সি এ, এই যে সি কত মাইনাস ওয়ান বাই থ্রি আর এ কত পি, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড। আমি ফর্মুলাটা লিখে দিচ্ছি লাস্টে।
তো এখানে কি পেলাম, এগুলো জিনিস থাকবে না, নিচে যেগুলো বোঝানোর জন্য লিখলাম ওগুলো তো অবশ্যই তোমরা লিখবে না। মাইনাস ওয়ান বাই থ্রি এর কোনো পরিবর্তন নেই। এখানে একটু ধাপে ধাপে আমরা বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে পি স্কোয়ার, এটা কত ওয়ান বাই পি স্কোয়ার, আর মাইনাসের কোনো সময় স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যায়, তাহলে ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে কত নাইন। আর এই পি আর পি কেটে কত হয়, সরি এখানে ব্র্যাকেট হবে না, পি আর পি কাটলে এখানে কি থাকে মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস আর মাইনাস ইন্টু করলে প্লাস ওয়ান বাই কত থাকছে থ্রি পি, আর এই মাইনাস আর মাইনাস ইন্টু করলে প্লাস, ওপরে পি নিচে কি থাকছে থ্রি। এই হলো এই অংশটা। এবার চলে আসি নিচের দিকে, তাহলে P plus one by P এর কোনো পরিবর্তন নেই, ওয়ান বাই থ্রি ইন্টু এখানে পি স্কোয়ার, এখানে plus one by P square. আমরা পিওয়ালা টার্মগুলো আগে লিখি, এই ধরো পি বাই থ্রিকে আগে লিখলাম পি বাই থ্রি, আর তারপরে এই টার্মটাকে লিখলাম, প্লাস কিন্তু আছে, সাইন বুঝে নেবে ওয়ান বাই থ্রি পি, আর এইটুকু জায়গায় তোমরা মাইনাস করে দেখো আসবে কত মাইনাস এইট বাই নাইন, এবং এটাই কিন্তু উত্তর। মোটামুটি এই অঙ্কটা বারবার প্র্যাকটিস করে আনসারটা পর্যন্ত তোমরা মনে রাখার চেষ্টা করবে। তো ফর্মুলাটা কি ছিল? ফর্মুলা এরকম ছিল, যদি কোনো জায়গায় A cube plus B cube plus C cube minus three A B C পাও, তার ফর্মুলা হচ্ছে A plus B plus C, তোমাদের বইয়ে এক্স ওয়াই জেড দিয়ে আছে, into A square plus B square plus C square minus A B minus B C minus C A. এটা হাফ দিয়ে আর একটা ফর্মুলা আছে, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই দেখে থাকবে। এবার চলে আসি আমরা পরের কোশ্চেনে, আগে কোশ্চেনটা বুঝে নেই। তো এখানে উৎপাদক দুটো হয়ে গেল। তো এখন বলছে লেখচিত্রের সাহায্যে সমীকরণ দুটির সমাধান নির্ণয় করো। এটা নিশ্চয়ই তোমরা জানো, তবু আমি এই বিষয়ে যা বলার আছে আমি তা বলে দিচ্ছি, একটুখানি দেখো। এই কোশ্চেনটার নাম্বার হচ্ছে কত, সিক্সের ওয়ান। কোশ্চেনে বলা আছে লেখচিত্রের সাহায্যে সমাধান করো। কিছু বিষয় বলার আছে তাই আমি লিখছি। Three X plus two Y equal to twelve, এটাকে ডট ডট দিয়ে ওয়ান লিখবে, মানে ইকুয়েশন ওয়ান। আর একটা দেওয়া আছে কীরকম, twelve equal to nine X minus two Y, আমরা ঘুরিয়ে লিখি nine X minus two Y equal to twelve, এরকম আগে এইভাবে লিখে নেবে। নিয়ে লিখবে কি, এক নং সমীকরণ থেকে পাই, সমীকরণটা লিখছি three x plus two y equal to twelve. যারা অনেকে গন্ডগোল করো, এখানে কিন্তু নিয়ম হচ্ছে যদি স্ট্যান্ডার্ড নিয়ম ফলো করো ওয়াইকে বাঁদিকে রাখতে হবে। তার মানে two y equal to twelve minus three x. Actually গ্রাফের সমীকরণের সাধারণ রূপ জেনারেল ফর্মেট হলো y equal to m x plus c. গ্রাফের ইকুয়েশনকে এই ফর্মেটে, জেনারেল ফর্মেট এটা, সুতরাং লেফট সাইডে কাকে রাখতে হয় ওয়াই, তাই সেটাকে ফলো করে ওয়াই রাখছি। তাহলে এখানে আমার ওয়াই ইকুয়াল টু হবে কি, একটা লাইনটা আগে টানবে twelve minus three x by two. যখন এটা এসে গেল তোমরা পাশে বা একটু নিচে ডান দিকে এরকম বক্স করবে, টোটাল চার জোড়া বক্স করবে, এক দুই তিন চার। প্রথমটাতে এক্স আর ওয়াই লিখবে এভাবে। ডান দিকে যে অজ্ঞাত রাশি আছে এক্স, তার মান এমন করে এখানে ধরবে যে মানটি এই পুরো অংশে বসালে দুই দিয়ে ভাগ করে পূর্ণ সংখ্যায় মান আসে। সেটা কিন্তু হিট অ্যান্ড ট্রায়াল মেথডে বা ট্রাই করে করে করতে হবে। কীরকম দেখো, শূন্য দিয়ে ট্রাই করছি, এক্সের ভ্যালু যদি আমি প্রথমে শূন্য ধরি, এক্সের ভ্যালু শূন্য ধরলাম, মুখে মুখে হিসাব করো, থ্রি ইন্টু শূন্য মানে এটা শূন্য হয়ে গেল, থাকলো কি টুয়েলভ, টুয়েলভকে টু দিয়ে ডিভাইড করলে কি থাকে সিক্স। এবার যদি এই এক্সের ভ্যালুটা যদি ধরো আমি ফোর ধরলাম, তাহলে তিন চারে কত বারো, বারো থেকে বারো মাইনাস করলে শূন্য, তাকে দুই দিয়ে ভাগ করলে কি হয় শূন্য। এরকম করে এগোতে হবে। একটা কোনো নেগেটিভ মান, বড় নেগেটিভ মান ধরবে, বড় হলেই ভালো, নাহলে ছোট হলেও চলবে, কিন্তু নেগেটিভ ধরতে হয় যাতে গ্রাফ পেজে গ্রাফটা সুন্দর হয়। তো ধরো আমি এখানে মাইনাস ফোরই ধরলাম, মাইনাস ফোর ধরলে মাইনাস ইন্টু এই মাইনাস প্লাস তিন চারে কত বারো, এই বারোটাও প্লাস এই বারো প্লাস চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে কি হয় বারো হয়। তাহলে বিন্দুগুলো আমার কি কি হবে জিরো কমা সিক্স, পরের বিন্দুটা কেমন হবে ফোর কমা জিরো, তারপরের বিন্দুটা কি হবে মাইনাস ফোর কমা টুয়েলভ। তো এই কথাগুলো লিখে নিতে হবে, এগুলো তোমরা গ্রাফে বসাবে। এবারে দুই নং সমীকরণ থেকে পাই, তোমাদের ওই একই রকম করে দুই নং সমীকরণ থেকে পাই লিখতে হবে, সেটা আমি পরের পেজে যাচ্ছি। তাহলে এবার আমরা লিখব কি, দুই নং সমীকরণ যেটা দেওয়া আছে বইয়ে nine x minus two y equal to twelve. তো আমি যা বললাম তোমাদের ওয়াইকে বাঁদিকে রাখতে, তাহলে আমাকে কি রাখতে হয় মাইনাস না two y equal to twelve minus nine x. তো এই সামনে মাইনাসের চক্করটা এড়ানোর জন্য একটা বুদ্ধি দেখো, তোমরা কি করো নাইন এক্স মাইনাস টুয়েলভ লেখো, এটাকে ডান দিকে নাও, ডান দিকে নিলে কি হবে এটা প্লাস হয়ে গেল, এই বুদ্ধিটা অনেকে ইউজ করে না, এটা ভালো বুদ্ধি। এবার টু ওয়াইকে পুরো টু ওয়াইকে সামনে লেখো, নাইন এক্স মাইনাস টুয়েলভটাকে পরে লেখো। পুরো সেট যদি আমরা এদিকে করি আর এদিক থেকে এদিকে করি তাহলে সাইনের কোনো চেঞ্জ করতে হয় না, কিন্তু কোনো আংশিক পার্টকে যদি নিয়ে যাই তখন সাইন পাল্টাতে হয়। অনেকে যখন এক্সপার্ট হয়ে যাবে তারা সরাসরি এই লাইনটা লিখতে পারবে। তাহলে এখান থেকে বলো ওয়াই ইকুয়াল টু, আগে দাগটা টেনে নেবে nine x minus twelve by কত টু। এবার কি বললাম আমি, বক্স বানাতে, একটু নিচে বা পাশে এরকম বক্স বানাবে চার জোড়া, এক দুই তিন। চলে আসি মানগুলো লেখার জন্য। এমন একটা মান ধরবো এক্সের, যেহেতু এক্স উপরে আছে বা এই ডান দিকে আছে, এক্সের মান ধরবো জিরো দিয়ে স্টার্ট করি। যদি আমি জিরো ধরি, এক্সের মান জিরো ধরলাম, জিরো ধরলে নাইন ইন্টু জিরো জিরো হয়ে গেল। টুয়েলভকে কি টুয়েলভ আছে, মাইনাস টুয়েলভ, তাকে টু দিয়ে ডিভাইড করলে মাইনাস সিক্স। এবার ধরো এখানে আমি টু ধরলাম, নয় দুগুণ আঠারো, আঠারো থেকে বারো গেলে থাকলে কি থাকে, আঠারো থেকে বারো গেলে থাকে ছয়, সেটা প্লাস ছয়, তাকে দুই দিয়ে ভাগ করলে কি থাকবে তিন। এবার যদি আমি এটা একটা কোনো মাইনাস ধরি, ধরো মাইনাস টুই ধরলাম, একটা মাইনাস মান ধরতে বলেছি, ধরতেই হবে এমন কোনো কথা নাই, কিন্তু ধরলে ভালো। তাহলে নয় দুগুণ আঠারোটা কি মাইনাস আঠারো, আর এখানে আছে কি মাইনাস বারো, মিলে কত হলো মাইনাস থার্টি, তাকে টু দিয়ে ডিভাইড করলে কি হবে মাইনাস ফিফটিন। তাহলে এখানে বিন্দুগুলো কি কি পাচ্ছি, জিরো কমা মাইনাস সিক্স, আর পাচ্ছি কি টু কমা থ্রি, আর পাচ্ছি কি minus two comma minus fifteen. এবার যখন তোমরা গ্রাফ করবে, তারপরে গ্রাফে তো প্লট করবে, আমি একটুখানি রাফলি তোমাদের বুঝিয়ে, আমার এখানে তো গ্রাফ পেপার নেই, আমি একটু বোঝানোর চেষ্টা করছি। ধরো এটা গ্রাফ পেজ, তোমরা মিডিলে একটা লাইনকে ডিপ করে ড্র করলে, আর ঠিক এখানে মিডিলে লম্বভাবে আর একটা লাইনকে ডিপ করে ড্র করবে, এটা মোটামুটি জানো। এখানে কিন্তু অ্যারো মাস্ট, অ্যারো দিতেই হবে, এগুলো অক্ষ বলে, অক্ষতে অ্যারো দিতে হবে। এবার বাঁদিকে লিখবে এক্স ড্যাশ আর ডান দিকে লিখবে এক্স। এখানে সাদা জায়গাটাও লিখলেও কোনো দোষ নেই, কিন্তু যা যা বলছি এগুলো লিখবে। তাহলে উপরে কি লিখতে হবে, উপরে বড় হাতের ওয়াই, কেউ এরকম ছোট হাতের ওয়াই লিখবে না। আর নিচে কি লিখবে, বড় হাতের ওয়াই ড্যাশ, এখানে কি মূল বিন্দু। এবার এই বিন্দুগুলো ধরে ধরে তোমরা বসাবে। বসানোর পর ধরো একটি গ্রাফ হলো এইরকম গেল সরলরেখা, এটা এতটাই লম্বা করে টানবে যত দূর, এই যে জাস্ট এই বর্ডার লাইনের থেকে একটু দূরে, এখানে বর্ডার লাইনের থেকে একটু দূরে, নাম দেবে এ বি প্রথম সমীকরণ থেকে। আর ধরো দ্বিতীয় সমীকরণ থেকে লাইনটা টেনেছি, আমার এইরকম গেছে, এখানে না, আমি একটু অন্যদিকে টেনে দেখাই তোমাদের। ধরো এইরকম গেছে, এটার নাম যতটা যাবে ততটাই টানবে, এটার নাম দেবে কি সি, আর এইদিকে একদম যতটা পারা যায় বড় করে ডি। তো এর গায়ে তো বিন্দুগুলোর মান পাশে ব্র্যাকেট দিয়ে লিখতেই হবে, বিন্দুগুলোর মান কিন্তু লিখবে। আমি জানি না এটা গ্রাফ কোন দিকে যাবে, এখানে করে দেখানো সম্ভব না, আমি একটু বললাম। এইখানে যে বিন্দুতে সেট করলো তার নাম পি দাও, অন্য নামও দিতে পারো। দিয়ে এখানে বিন্দুটা কাউন্ট করো, যদি এখান থেকে এরকম হয় এক দুই তিন আর এদিকে এক, তাহলে লিখবে তিন কমা এক। এই হলো গ্রাফটা। এবার লিখবে, এখানে একটা লেখা লিখতে হবে তোমার, যেখানে এই ছকগুলো করবে, এই ছকের কাজগুলো করবে, এটা তো গ্রাফ পেজে করে খাতায় আটকে দেবে। এই ছকের কাজগুলো যেখানে করবে সেখানে নিচে এরকম লিখবে যে লেখো, এখন তো সংক্ষেপে লিখতে হয় তাই বলছি সংক্ষেপে, লেখচিত্র দুটি যথাক্রমে এবি মাথায় কিন্তু বোথ সাইড অ্যারো ও সিডি যারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। ছক কাগজ থেকে পাই পি বিন্দুর স্থানাঙ্ক ব্র্যাকেট দিয়ে লিখতে হয় থ্রি কমা ওয়ান, আমি যেটা লিখেছি তোমাদের অন্য আসতে পারে। যখনই থ্রি কমা ওয়ান আসবে তখন নিচে লিখবে এরকম therefore x equal to three R Y equal to one, এরকম উপর নিচ করে লিখে এটাই সমাধান বা এটা আনসার। এই হলো লেখচিত্রের সাহায্যে সমাধান করো, এই পদ্ধতিতে তোমরা লেখার চেষ্টা করবে। এবারে ছয়ের এক নম্বর হয়ে গেল, ছয়ের দু নম্বরে যে কথাটা আছে সেটা অনেকে বুঝতে পারে না কি করে করতে হয়, আমি ছয়ের দু নম্বরটা আমি শেখাচ্ছি। ছয়ের দুইয়ের কোশ্চেন এরকম বলা আছে, আমি বই থেকেই পড়ছি। বলা আছে মেঘা রিয়ার থেকে আট বছরের বড়, তাহলে দুজন আছে এখানে মেঘা এবং রিয়া। ধরি মেঘার বয়স সমান সমান এক্স বছর এবং রিয়ার বয়স সমান সমান ওয়াই বছর, এটা বাংলায় লিখবে।
তো এ টি কিউ প্রশ্নানুসারে মেঘা রিয়ার থেকে মেঘা বড়, Megha minus Riya equal to আট বছর, এটা হচ্ছে এক নং সমীকরণ। তারপরে কোশ্চেনে বলেছে চার বছর পর মেঘার বয়স রিয়ার বয়সের দ্বিগুণ হবে, এবং দ্বিতীয় শর্তানুসারে লিখতে পারো বা এবং দিয়ে লিখলে চার বছর পর মানে মেঘার বয়স তখন কত হবে এক্স প্লাস ফোর, আর তখন রিয়ার বয়স কত হবে ওয়াই প্লাস ফোর, চার বছর পরের কথা, তখন মেঘা রিয়ার দ্বিগুণ হবে মানে দুই দিয়ে গুণ করলাম। তো এটাকে ছোট্ট করে সমীকরণটাকে একটু সরল আকারে নিয়ে আসো, তাহলে এক্স প্লাস ফোর এখানে ইন্টু করলে টু ওয়াই প্লাস এইট, তার মানে X minus two Y equal to এই ফোর যদি এদিকে আনি মাইনাস করি এখানে কি হবে ফোর, এই সমীকরণটাকে দিলে দুই নং। এবার হচ্ছে যে অঙ্কটা আমি গ্রাফটা একটু আগে বোঝালাম সেই গ্রাফের মতো করে আমরা এই যে দুটো সমীকরণ পেলাম, এবার এক নং থেকে পাই বলে একটা ছক বানাবে, টেবিল বানাবে, দুই নং সমীকরণ থেকে পাই বলে টেবিল বানালে গ্রাফ পেজে গিয়ে গ্রাফ পেজে সলভ করলে, করে মনে করো পি বিন্দুতে সেট করলো, যেখানে স্থানাঙ্ক আসলো কথার কথা, স্থানাঙ্কটা আসলো এরকম যে পনেরো কমা সাত, তার মানে মেঘার বয়স কত লিখবে, এক্সের মান কত এক্স পনেরো আর ওয়াই কি লিখবে সাত, তারপরে উত্তর লিখবে মেঘার বয়স পনেরো বছর এবং রিয়ার বয়স সাত বছর। ঠিক এভাবে গ্রাফের মাধ্যমে এই সমাধানগুলো করা যায়। এটা অনেকে বুঝতে পারে না, আশা করি তোমাদের কাজে লাগবে। এবারে কতগুলো ইম্পর্টেন্ট অঙ্ক এখানে আছে, কিন্তু যেমন অ্যাটলিস্ট আমি নয়ের এক নম্বর অঙ্কটা করাচ্ছি, যে অঙ্কটা এরকম আছে, যখন কোনো কোশ্চেনের আনসার করবে তার নাম্বারিংটা মানে দাগ নম্বরটা ঠিক করে লিখবে। নয়ের এক নম্বর বলছে P to the power A equal to Q to the power B equal to R to the power C এবং P Q R equal to one হলে প্রমাণ করো যে, প্রুভ that, প্রমাণ করো যে one by A plus one by B plus one by C equal to zero. এটা অনেকের কাছে পরিচিত অঙ্ক, সূচকে করেছো, তো অঙ্কটা আমি একবার রিপিট করে দিই। সেটা হচ্ছে আমাদের এর সলভটা কেমন হবে, আমাদের এখানে দেওয়া আছে কি P to the power A equal to Q to the power B equal to R to the power C equal to K ধরলাম। তো অতএব শুধু পি ইকুয়াল টু এই পাওয়ারটা যখন আমরা এখানে নিয়ে আসি, ধরো তোমাদের বলি এক্স স্কোয়ার ইকুয়াল টু মনে করো ফাইভ আছে, তাহলে এক্স ইকুয়াল টু আমরা কি লিখি root over five, root over five মানে আসলে five to the power half, অর্থাৎ টু যখন পাওয়ারটা উঠে ডান দিকে যাবে ওয়ান বাই সেই পাওয়ারটা লিখবো। তা P to the power A যদি কে হয়, P equal to K to the power কী হবে ওয়ান বাই এ। ঠিক তেমনি করে কিউ ইকুয়াল টু কী হবে, এই কিউ এর পাওয়ার উঠে যাবে কে এর মাথায়, তাহলে K to the power one by B, এবং আর এর মান কত হবে R equal to K to the power one by C.
তো আর একটা অংশ আমাদের এখানে কি আছে, P Q R equal to one আছে। তো এখানে লিখবে যেহেতু P Q R equal to one, এটা যেহেতু চিহ্ন, অতএব পি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, K to the power one by A into Q এর পরিবর্তে লিখতে পারি কে টু the পাওয়ার, এটা ওয়ান বাই এ, এটা one by B, one by B into R এর পরিবর্তে লিখতে পারি K to the power one by C equal to one দেওয়া আছে, এই যে ওয়ান। তো এবার আমরা কি লিখতে পারি, সূচকের নিয়মে গুণের সময় যদি বেসগুলো সেম হয় সেই সেম বেস টু the পাওয়ারগুলো কী হবে, যোগ। তাহলে one by A plus one by B plus one by C equal to one, মানে এই বেস দিয়ে কি লিখলে ওয়ান হয়, যে কোনো বেসের পাওয়ার জিরো হলে ওয়ান হয়। তো এখানে দুই দিকে বেসটা সমান করার জন্যই আমি K to the power zero লিখলাম। তার মানে বেস যদি ইকুয়াল হয় তাহলে পাওয়ার দুটো কী হবে, ইকুয়াল। তাহলে এখান থেকে অতএব দিয়ে লিখতে পারি one by A plus one by B plus one by C equal to zero, এখানে পাওয়ার জিরো, এটাই প্রমাণ করতে বলছে, আন্ডারলাইন করে লিখে দিলে প্রুফড। তো এই কোশ্চেন ব্যাংকের এই স্কুলটির বাকি অংশগুলো আমি নেক্সট ভিডিওতে খুব দ্রুত করে দিচ্ছি, যাতে তোমাদের রিভিশনে কাজে লাগে। তাই তোমরা একটু চ্যানেলটা ফলো করো, নিশ্চয়ই পরের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। Thank you.